হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা একটা বিষয় নিয়ে ছোট্ট করে একটা আলোচনা করব এবং সেটা আমার মনে হয়েছে এই সময়ে দাঁড়িয়ে আলোচনাটা করাটা খুব জরুরি এই কারণে, কারণ রিসেন্টলি প্রচুর প্রচুর নিউজ মার্কেটে ঘুরছে এবং তার মধ্যে বেশ কিছু রিউমার ঘুরছে, যেমন মেগাস্টার পাকিস্তানি নায়িকার সঙ্গে অভিনয় করতে চলেছে, অনেকে তো কনফার্ম করে দিয়েছে কিন্তু আসলে সেগুলো কনফার্ম নয়। যাই হোক, এছাড়া উনি এই ছবি করছেন, সেই ছবি করছেন, হ্যাঁ না ত্যানা প্রচুর নিউজ মানে বাজারে রিউমার হিসেবে ছড়াচ্ছে এবং সেগুলো নিয়ে সেগুলো বেশ সুন্দর আলোচনার মতো এবং আলোচনা করার মতো। এবং এগুলো আমি মনে করি না এগুলো মেগাস্টারের কেরিয়ারের জন্য বলো বা সিনেমার ভালো মানে জগতের জন্য বলো খারাপ, আমি এগুলো কখনোই মনে করি না। সবসময় রিউমারই ছড়াক আর যেটাই হোক, সেই রিউমারটা যদি পজিটিভ কোনো রিউমার হয় সেটা না একটা ফিল্মের জন্য বলো বা যাকে নিয়ে হচ্ছে সেই মেগাস্টার বলো সুপারস্টার বলো, তাকে তার কেরিয়ারেরও মানে তাকে নিয়ে সর্বক্ষণ একটা আলোচনা কিন্তু হচ্ছে, এটা কিন্তু খুব ভালো। এখন বিষয় হচ্ছে একটা খবর এরকম ছড়িয়ে পড়েছিল এবং সেই খবর আমরাই প্রথম করেছিলাম যে মেগাস্টার আগামী দিনে একটা ভূতের ছবি মানে হরার জনরার একটা ফিল্ম তিনি তার সঙ্গে কথা হয়েছে এবং তিনি সেটা করবেন। এখন বিষয় হচ্ছে গতকালকে Raihan Rafi তিনি একটা প্রেস কনফারেন্সে ইউএসএতে তিনি একটা প্রেস কনফারেন্স করেন, তিনি তাণ্ডবের প্রিমিয়ার শোতে গেছিলেন, I hope so, কোনো একটা শো অর্গানাইজ করা হয়েছিল এবং সেখানে আফটার the show আম জনতার সঙ্গে তার কথোপকথন হয় ডিরেক্টলি এবং সেটা একটা প্রেস কনফারেন্সের মতো করেই হয়। সেখানে আম জনতা কোয়েশ্চেন করে অনেক কিছু। আমি সেই পুরো ভিডিওটা তানভীর তারেক যিনি আছেন, তানভীর তারেক ভাই, তার পেজ থেকে আমি দেখলাম, তার ইউটিউব যে চ্যানেলটা সেখান থেকে দেখলাম, তিনি পুরোটা কভার করেছেন এবং তিনিও বেশ কিছু প্রশ্ন করেছেন রাফি ভাইকে। এখন বিষয় হচ্ছে এই পুরো প্রেস মিটটার মধ্যে থেকে আমি যা দেখলাম বা এই কনভারসেশনটার মধ্যে থেকে আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে সত্যিই রাফি ভাইয়ের নেক্সট প্রজেক্ট কিন্তু একটা হরার জনরার ফিল্ম হতে চলেছে, এটা উনি নিজে গতকাল বলেছেন। হ্যাঁ, তিনি এটা কনফার্ম কখনোই করেনি যে সেটা মেগাস্টারের সঙ্গেই হবে, মেগাস্টারের সঙ্গেই কথা হচ্ছে, এগুলো কিচ্ছু বলেননি। তবে ভেতর থেকে আমরা যা খবর পেয়েছিলাম সেটাই হচ্ছে মেগাস্টার কিন্তু রাফি ভাইয়ের সঙ্গে এই হরার জনরা ফিল্মটা কিন্তু তিনি এক প্রস্তুত কথা হয়েছে তার সঙ্গে, এটা কনফার্ম ছিল, আমাদের কাছে কনফার্ম ছিল, অফিসিয়াল নয়। কিন্তু একটা হরার জনরার ফিল্ম রাফি ভাই যে করছেন সেটার কনফার্মেশন কিন্তু গতকালকে তিনি দিয়েছেন। এখন বিষয় হচ্ছে প্রশ্ন তো উঠবেই আফটার তাণ্ডব, তাণ্ডবের যে পারফরমেন্স, তাণ্ডবের সঙ্গে যা যা ঘটলো এবং তাণ্ডবকে কেন্দ্র করে যা যা ঘটলো, সমস্ত কিছুকে বিচার করে এখন দেখবার বিষয় মেগাস্টার কি আপাতত এই কাজটা করবেন, এটা কিন্তু দেখবার। আমি জানি না, আমি কখনো বলার কেউ নই যে মেগাস্টারের কি করা উচিত কি করা উচিত না, because আমি মনে করি আমি তার যোগ্যই নই সেই ডিসিশন তাকে জানানোর। কিন্তু আমি একজন সাধারণ দর্শক হিসেবে একটা কথা বলতে পারি, মেগাস্টার যে ডিসিশনটাই নিক একটু ভেবে নেওয়া উচিত। যে ডিসিশনটাই নিক, উনি যে ডিসিশনই নেবেন, আমি তাণ্ডব রিলিজের আগেও বলেছি, আমি বরবাদ রিলিজের আগেও বলেছি, আমি না করে বলি, আমরা মানে আমি পৌষালী, আমাদের চ্যানেল থেকে আমরা এটা বারবার বলেছি, মেগাস্টার যতক্ষণ যে কাজের সঙ্গে জড়িত আমরা ততক্ষণ মেগাস্টারের সাপোর্টে থাকবো, মেগাস্টারের সাপোর্টে থাকবো। হ্যাঁ, আবার রিপিট করলাম এই কথাটা, কারণ অনেকের ধারণা হতে পারে এই প্রযোজককে পছন্দ হচ্ছে না, ওই প্রযোজককে ভালোবাসছি না, এরকম বিষয়টাই নয়। মেগাস্টার যে প্রযোজকের মাথা থেকে হাত সরিয়ে নেবে। আমরাও সেই প্রযোজক কেন, সেই পরিচালক কেন, আমরা কাউকে চিনি না, এটা পরিষ্কার কথা। আমি আমাদের কথা বলছি, আমি পৌষালী। এখন বিষয় হচ্ছে মেগাস্টারের এই ছবিটা করা উচিত কি উচিত না, এইটা কিন্তু একটা বিশাল বড় কোয়েশ্চেন। কারণ দেখো, একটা একদম মানে কেরিয়ারের মানে টপে এখন মেগাস্টারের কেরিয়ারটা চলছে, মানে একদম গোল্ডেন পিরিয়ড যাকে বলে, এরকম একটা মোমেন্টে এসে একটা কমেডি হরর জনরাকে, আদতেও এটা কমেডি হরর জনরা কিনা কিন্তু আমরা জানি না, বাট এটা একটা হরর জনরা, সেইটাকে নিয়ে কাজ করবেন, সেটা কেমন হবে, তোমাদের এটা নিয়ে কি বক্তব্য আমাকে জানাও তো কমেন্ট করে। আমি আমার মন্তব্য যেটা সেটা আমি পরে কখনো কোনো দিন জানিয়ে দেবো, কিন্তু আজকে তোমরাই জানাও যে এটা কি ওনার করা উচিত হবে নাকি উচিত হবে না। এবং এটাও জানা গেছে, এটাও বলে দিই তোমাদের ভেতরের একদম খবর, যে এই ফিল্মটা রাফি ভাই কিন্তু ইয়ে থেকে করার চেষ্টা করছে, যে নন ফেস্টিভ রিলিজ করতে। তো এটা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে এই সিনেমাটা কি মেগাস্টারে করা এখন খুব প্রয়োজন, এটা আমার কিন্তু জানার খুব ইচ্ছে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও শিগগির দেখা হচ্ছে। তোমাদের এটা নিয়ে কি বক্তব্য জানাবে। আমার যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে মাফ করে নেবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও শিগগির দেখা হচ্ছে, টাটা।